আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা, আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি আজকের যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে মুনাফিক লক্ষণসমূহ নিয়ে, মুনাফিকদের লক্ষণসমূহ নিয়ে। তার আগে একটা কথা, আপনারা দেখছেন YouTube channel Sahi Sunnah media, YouTube channel Sahi Sunnah media. ইউটিউবে গিয়ে সহীহ সুন্নাহ মিডিয়া বলে সার্চ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আয়াতুল মুনাফিকিনা সালাসুন, মুনাফিকের তিনটা লক্ষণ রয়েছে, মুনাফিকের তিনটা লক্ষণ রয়েছে। নাম্বার এক, এই যে হাদ্দাসা কাযাবা, সে কথা বললে মিথ্যা কথা বলে, সে কথা বললে মিথ্যা কথা বলে। নাম্বার দুই, ওয়াইজা ওয়াদাল আখরাফা, ওয়াইজাল ওয়াদা আখলাফা, সে ওয়াদাহ করলে ভঙ্গ করে, সে ওয়াদাহ করলে ভঙ্গ করে। নাম্বার তিন, ওয়াইজা তুমিনা খানা, সে আমানতের খেয়ানত করে, সে আমানতের খেয়ানত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তিনটা লক্ষণ যার মধ্যে আছে সে মুনাফিক। সে বুখারী হাদিস নম্বর তেত্রিশ। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে চার মধ্যে চারটে লক্ষণ রয়ে থাকবে সে খাঁটি মুনাফিক, যার মধ্যে চারটে লক্ষণ থাকবে সে খাঁটি মুনাফিক। নাম্বার এক, সে কথা বললে মিথ্যা বলে। নাম্বার দুই, ওয়াদাহ করলে ভঙ্গ করে। নাম্বার তিন, আমানত আমানত রাখলে সে খেয়ানত করে। নাম্বার চার, ঝগড়া করলে সে মুখ কিস্তি করে, গালি গালাজ করে। এই চারটে লক্ষণ যার মধ্যে আছে সে খাঁটি মুনাফিক। সে বুখারী হাদিস নাম্বার চৌত্রিশ। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই চারটার মধ্যে যার মধ্যে একটা থাকবে সে তার মধ্যে মুনাফিকের লক্ষণ রয়ে গেল। একটু চিন্তা করুন তো দেখি, আমাদের সমাজে আমাদের গ্রামে দেখতে পাই অনেক লোকের মধ্যে যে অনেক ঝামেলা হয়, ঝগড়া হয়, তার মধ্যে কী মুখ কুস্তি করে গালি গালাজ নিয়ে করে। এই গালিগালাজ করা কার লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আর যে গালিগালাজ করে তার মধ্যে মুনাফিকের লক্ষণ রয়েছে। আর রয়েছে যারা অনবরত অনবরত মিথ্যা কথা বলছে, অনবরত হ্যাঁ অদা ভঙ্গ করছে, এরকম লোক অনেকেই অনেক আছে সমাজের মুখে, অনেক আছে। এগুলো হচ্ছে মুনাফিকের লক্ষণ। আর যার মধ্যে চারটে লক্ষণ রাত আছে সে হচ্ছে খাঁটি মুনাফিক, সে কি সে খাঁটি মুনাফিক। তো আমাদের আমাদেরকে এই লক্ষণগুলো লক্ষণগুলো আছে এগুলো আমাদেরকে দূর করতে হবে। আমাদেরকে মিথ্যা কথা বলা ছাড়তে হবে, আমাদেরকে ওয়াদা ভঙ্গ করা এইগুলা নীতিগুলো ছাড়তে হবে। আমাদেরকে এসব মুনাফিক লক্ষণগুলো কি ছাড়তে হবে, নচেত আমরা মুনাফিক নামে পরিচিত হয়ে যাবো। এই দুনিয়াতে না হলে আল্লাহর কাছে অবশ্যই হব, দুনিয়াতে না হলে আল্লাহর কাছে অবশ্যই হব। আমাদের এইসব মুনাফিক লক্ষণগুলো ছাড়তে হবে। আল্লাহ আমাদের সকলকে কোরআন সহিহ সুন্নাহ মেনে চলে তবে আল্লাহ আমিন। আল্লাহ আমাদের সকল কোরআন সহিহ সুন্নাহ মেনে চলতে পারি, আল্লাহ আমিন।
আল্লাহ আল্লাহ তুমি আমাদের সকলের মুনাফিকের লক্ষণ সমূহ হতে দূরে থাকার তৌফিক দান করুন দান করুন আল্লাহ আমিন। আমি এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।